আসসালামু আলাইকুম, তোমাদের Pakurer Pola ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। রাত্রে যে লাইভ চালাচ্ছি আমি, সেই রাত্রে অনেকক্ষণ ধরে ঘুরে একটা দুটো অবধি ঘুরে, তবুও ওই লোকটাকে ঢুকা পাইনি। তো লাউ নামিয়েও মানে অনেকক্ষণ ধরে সকাল থেকে ঘুরেই যাচ্ছিলো, ওদিক এদিক অনেকক্ষণ ধরে ঘুরছিল, তবুও পাইনি। এখন অবধি ঘুরে চলিয়ে লাউ নিয়ে। ওই যে ইসলামপুর ফুলের ঘাট থেকে ভেসে এসে এখন কোদলকাটি ইসলামপুর নতুন ব্রিজে ঘোরাঘুরি করছে। অনেক যে গেছে স্রোতে, আমার মনে হচ্ছে যে এগুলোতে নেই, স্রোতে চলে গিয়ে গেছে। ওই তো আর বেঁচে নেই অবশ্যই, শেষ হয়ে গেছে। লাউলে দূর করছে, মানুষ হয়রান হয়ে গেল ঘুরে ঘুরে। যাবে না কি হবে, কুদ্দে মেরে পড়ছে। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন লোকটাকে খোঁজার জন্য তোমরা সাথ দেবে। তোমার ভিডিওর মাধ্যমে যদি খুঁজে পেলাই ইসলামপুর ফুলের ঘাট কোদলকাটি ব্রিজে এখন ঘোরানো হচ্ছে। কেউ যদি দেওতলা থেকে দেখো, দেওতলার দিকে দেখবা, বা আরও বৈষ্ণবনগর দিকেও যেতে চলে যেতে পারে, নদীটা ওদিক থেকে সাত আছে।